প্রাণপ্রিয় মুসলমান ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য পবিত্র কোরআনুল কারীম নাযিল করেছেন সর্বশ্রেষ্ঠ পয়গম্বরের উপরে। সর্বশ্রেষ্ঠ পয়গম্বর সর্বশ্রেষ্ঠ কিতাব নিয়ে আসছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে লক্ষ্য করে বলেন, আমার হাবিব, আমার দোস্ত, আপনি আপনার উম্মতদের কাছে আমার আয়াতে কারিমা তিলাওয়াত করে করে আপনি শোনাবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা শরীফ নির্মাণ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম খানায়ে কাবা নির্মাণ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করলেন, রব্বুল আলামিন আপনি তাদের মধ্যে তাদেরই মধ্য থেকে একজন পয়গম্বর প্রেরণ করুন, একজন পয়গম্বর আপনি পাঠায় দেন। পয়গম্বরের কাজ কি হবে? ইয়াতলু আলাইহিম আয়াতিক, পয়গম্বরের কাজ হবে তিনি আপনার আয়াতে কারিমা আপনার বান্দাদের কাছে তেলাওয়াত করে করে শোনাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা এত বড় কপাল পোড়া মুসলমান, আমরা আমরা কোরআন শরীফ পড়তে পারি না। কোরআন শরীফ পড়ার আমাদের কোনো চিন্তা ভাবনা নেই। কোরআনে কারীমের সঙ্গে আমাদের সম্পর্ক করতেও মনে চায় না, কি বলেন ঠিক না বেঠিক? এই কোরআন ছাড়া একজন মানুষ সত্যিকারের মানুষ হতে পারে না। একজন মানুষ সে যদি কোরআন ছাড়া, কোরআনের শিক্ষা ছাড়া, কোরআনের ইলম ছাড়া যদি ডাক্তার হয়, তাহলে সত্যিকারের ডাক্তার হবে না, সে হবে ডাকাত। একজন মানুষ কোরআনের শিক্ষা ছাড়া যদি সে ইঞ্জিনিয়ার হয়, তাহলে সত্যিকারের ইঞ্জিনিয়ার হবে না, মানুষের কল্যাণে সে কাজ করবে না, বরং সে এমন কাজ করবে যার দ্বারা মানুষের অকল্যাণ হয়। এই জন্য প্রতিটা স্তরে, প্রতিটা সেক্টরে, প্রতিটা জায়গার মানুষকে আল্লাহ তাআলার এই কোরআনকে শিখতে হবে। আল্লাহ তাআলার এই কোরআনে কারীমের সঙ্গে তার সম্পর্ককে মজবুত করতে হবে। এই কোরআনের ভিতরে কোনো সন্দেহ নেই। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, আপনার পয়গম্বর তাদের কাছে আপনার আয়াত তিলাওয়াত করে করে শোনাবেন। ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। তাদেরকে কিতাব শিক্ষা দিবেন, তাদেরকে হিকমত শিক্ষা দিবেন, আর তাদেরকে পূত পবিত্র বানাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই করেছেন। আল্লাহ তাআলা ইব্রাহিম পয়গম্বরের দোয়াকে কবুল করেছেন, সর্বশ্রেষ্ঠ পয়গম্বরকে পাঠিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সর্বশ্রেষ্ঠ পয়গম্বর, সর্বশ্রেষ্ঠ পয়গম্বর আপনার আমার পয়গম্বর, সর্বশ্রেষ্ঠ কিতাব আমরা পেয়েছি, আমরা বড় ভাগ্যবান। এখন আমাদের কাজ হলো আল্লাহ তাআলার এই কোরআন আমাদেরকে পড়তে হবে, এই কোরআনের বিধানকে আমাদেরকে পালন করতে হবে। কি বলেন, ঠিক না বেঠিক? আপনার পোশাক যদি আপনি না পরেন, দুনিয়াতে কেউ আপনাকে পোশাক পরায় দিবে? আপনার খাবার যদি আপনি না খান, দুনিয়াতে কেউ আপনাকে খাবার খাওয়াই দিবে না। কি বলেন, ঠিক না ঠিক? আপনার চাকরি যদি আপনি না করেন, কেউ আপনার চাকরি করে দিবে না। আপনার ঘর যদি আপনি ঠিক না করেন, ঘর যদি আপনি তৈরি না করেন, আপনি যদি বিবাহ শাদী না করেন, কেউ আপনাকে করায় দিবে না। ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলার কালামে পাকের ভিতরে যত কথা বলা আছে, সমস্ত কথাগুলিকে আপনাকে মানতে হবে, আপনাকে বিশ্বাস করতে হবে। আপনি যদি না মানেন তাহলে আপনি ধরা খেয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের ভিতরে দ্ব্যর্থহীন ভাবে আল্লাহ তাআলার এই কথা কালামে পাকের ভিতরে বাজতেছে, প্রত্যেকটা মসজিদে মসজিদে বাজতেছে, প্রত্যেকটা মাদ্রাসায় মাদ্রাসায় আল্লাহ তাআলার এই কালাম বাজতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ তাআলার এই কালাম যে কত সত্য, আমাদের জীবনের সঙ্গে কত মিল, কি বলেন ঠিক না বেঠিক? এমন এখানে অনেক মানুষ আছে তার পিতা নাই, তার বাবা নাই। অনেক মানুষ এখানে আমরা আছি আমাদের দাদা নাই। অনেক মানুষ এখানে আমরা আছি নানা নাই। অনেক মানুষ আমরা এখানে আছি স্ত্রী নাই। অনেক মানুষ এমন আছি আমার প্রতিবেশী নাই। অনেক মানুষ আমরা এমন আছি আমার সেই বন্ধুটাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। কি বলেন ঠিক না বেঠিক? কোথায় চলে গেছে এই মানুষগুলি?
এই মানুষগুলি মাটির পেটের ভিতরে ঢুকে গেছে, সে ঢুকে যায়নি, তাকে ঢুকায় দেওয়া হয়েছে, প্যাকেট করে তাকে ঢুকানো হয়েছে। কি বলেন, ঠিক না বেঠিক? এমন একটা দিন আপনার জীবনে আসছে, আসবে, আমার জীবনে আসবে এমন একটা দিন। সেই দিন অনেক কাছে, অনেক দূরে নয়। কি বলেন, ঠিক না বেঠিক? অথচ আজ আমরা কোন দিকে হাঁটছি, কোন দিকে আমরা চলছি? আল্লাহ তাআলার কোরআন পরিষ্কার ভাবে জানিয়ে দিয়েছে, প্রতিটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, এরপরে তোমাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে। এত বড় স্পষ্ট কথা, এত পরিষ্কার কথা জানার পরেও আমরা বেনামাজি কিভাবে থাকতেছি, আমরা কিভাবে বেপর্দায় চলতেছি, আমাদের সাহস হচ্ছে কি করে, আমরা সুদের সঙ্গে কিভাবে জড়াইতেছি, আমরা কিভাবে আমরা ঘুষের সঙ্গে জড়াইতেছি, আমাদের সাহস হচ্ছে কি করে? কি বলেন, ঠিক না বেঠিক? আমাদের কি এই সমস্ত জায়গার সঙ্গে নিজেকে জড়ানোর সুযোগ আছে? সবাই বলেন, এই সমস্ত জায়গার সঙ্গে, এই সমস্ত অপরাধের সঙ্গে নিজেকে জড়ায় নেওয়ার কোনো সুযোগ নাই। আপনি যদি জড়ায় নেন তাহলে আপনার কোনো লাভ হবে না, আপনার কোনো লাভ নেই, লস। এই জন্য এই সমস্ত গুনাহের কাজগুলিকে ছেড়ে দিতে হবে। প্রতিটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, আল্লাহ তাআলার কাছে ফিরে যেতে হবে। প্রতিদিন সূর্যটা ওঠে, সূর্যটা প্রতিদিন ওঠে আবার ডুবে যায়। এটা থেকেও আমরা শিক্ষা নিতে পারি, সূর্যটা ওঠে আবার কই হারায় যায়। সূর্যটা কেমন যেন আমাদেরকে বলে যায়, এ আল্লাহ পাকের বান্দারা, আমার দিকে তাকায় দেখো, আমি এক সময় কি সুন্দর আলো দিচ্ছিলাম, কিন্তু একটু পরে আমি আর আলো দেই না। প্রতিটা দিন আমাদের সামনে আসে, এক সময় দিনটা হারিয়ে যায়, দিনটাকে আমরা আর খুঁজে পাই না। শনিবার চলে গেছে, রবিবার চলে গেছে, সোমবার চলে গেছে, মঙ্গলবার চলে গেছে। কি বলেন, ঠিক না বেঠিক? এইভাবে দিনগুলি চলে যায়, দিনটা শুরু হয় আবার শেষ হয়ে যায়। এই দিনটা আমাদেরকে বলে যায়, দেখো এই দিনটা আমি শুরু হয়েছিলাম, আমার যেমনি ভাবে শেষ আছে, তোমাদের জীবনেরও কিন্তু একটা শেষ আছে। প্রতিটা রাত শুরু হয় নতুন ভাবে, প্রতিটা রাত শুরু হয়, শুরু হওয়ার পরে রাতটা শেষ হয়ে যায়। রাতটা কেমন যেন আমাদেরকে বলে যায় যে দেখো আমি নতুন একটা রাত শুরু হয়েছিলাম, এরপরে আমি এই রাতটা আবার শেষ হয়ে গেলাম। এমনি ভাবে তোমরাও এভাবেই দুনিয়া থেকে কিন্তু বিদায় নিয়ে চলে যাবে। এক সময় তোমরা ছোট ছিলে, তোমরা কিশোর ছিলে, যুবক ছিলে। এই যুবক থেকে আস্তে আস্তে বয়স বাড়তে বাড়তে আমরা এমন এক পর্যায়ে পৌঁছে গেছি, মাথার চুলগুলো পেকে গেছে, মাথার চুলগুলো সাদা হয়ে গেছে। কি বলেন, ঠিক না বেঠিক? দাড়িটা সাদা হয়ে গেছে, চোখে আর আগের মতন দেখা যায় না।
এই সমস্ত জায়গাগুলি আমাদের মরে গেছে। কি বলেন, ঠিক না বেঠিক? এমন একটা দিন আমাদের জীবনে আসতেছে যেই দিন আমার এই হাত আর চলবে না, আমার এই পা আর চলবে না, আমার এই চোখ আর চলবে না, আমার এই জবান আর চলবে না, আমার আর আমার আর হৃদয় চলবে না, সব থেমে যাবে। আমি আর হাঁটতে পারবো না, আমি আর কথা বলতে পারবো না, আমাকে যেখানে শোয়ায় রাখবে আমি সেখানেই শুয়ে থাকবো। এমন এক জীবন আমাদের প্রতিটা মানুষের সামনে আসছে। কি বলেন, ঠিক না বেঠিক? প্রাণ প্রিয় মুসলমান ভাইরা, দুনিয়া থেকে আমাদেরকে অবশ্যই বিদায় নিতে হবে, কিন্তু বিদায় তো নিব, কিন্তু কি নিয়ে আমি রওনা দিলাম? মালিকের কাছে একটু পরেই আমার সাক্ষাৎ হবে, মালিকের কাছে আমি ফিরে যাব। মালিক তো জিজ্ঞাসা করবেন, হে আমার বান্দা, আমি তোমার জন্য কত আয়োজন করেছিলাম, এই পৃথিবীকে আমি তোমার জন্য সাজিয়েছিলাম, তুমি এই পৃথিবীতে আমার জন্য তুমি কি নিয়ে আস? প্রাণ প্রিয় মুসলমান ভাইরা, খুব হৃদয় দিয়ে শুনবেন, হৃদয়ের কান দিয়ে শোনেন, অত্যন্ত হৃদয় দিয়ে মন দিয়ে কথাগুলো শোনেন। আপনাকে আমাকে এই দুনিয়া থেকে অবশ্যই বিদায় নিতে হবে। আর বিদায় নেব তো নেব, এমন ভাবে মানুষ বিদায় নেয়, ওই মানুষের চিহ্ন থাকে না, ওই মানুষ আর ফিরেও আসতে পারে না। যারা চলে গেছে তারা এমন ভাবে চলে গেছে আর কখনো তারা আর এসে বলতে পারে নাই আমি এই অবস্থার ভিতরে আছি। কি বলেন, ঠিক না বেঠিক? এমন অনেক মানুষ আমাদের কাছ থেকে চলে গেছেন, এর দ্বারা আল্লাহ তাআলার কোরআন, এই কোরআন যে সত্য, এর ভিতরে কোনো সন্দেহ নেই। কি বলেন, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলার কোরআন সত্য। আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানায় দিয়েছেন প্রতিটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। মা বোনদের চলাফেরা এমন ভাবে আমরা দেখি, মা বোনরা এমন ভাবে চলাফেরা করেন, ওই সমস্ত মা বোনরা যখন আমাদের সামনে পড়ে যান, আমাদের হৃদয়টা ভেঙে চুরমার হয়ে যায় যে এই মানুষটা যদি এই অবস্থায় কবরের ভিতরে যদি চলে যায়, মাথার ভিতরে কোনো কাপড় নাই, তার শরীরের ভিতরে কোনো ওড়না নাই, এমন ভাবে চলাফেরা করছে মনে হয় যেন কখনো মৃত্যুবরণ করবে না, মনে হয় যেন এইভাবেই সে চলতে থাকবে, কিন্তু আসলে না, আসলে না, এইভাবে সে চলতে পারবে না, তাকে চলতে দেওয়া হবে না। কি বলেন, ঠিক না ঠিক? দুনিয়াতে অনেক সুন্দরী দুনিয়ায় ছিল, আজ তারা কবরের বাসিন্দা হয়ে গেছে। অনেক যুবক দুনিয়াতে তার টকটকে যৌবন ছিল, এখন সে কবরের বাসিন্দা হয়ে গেছে। কি বলেন, ঠিক না ঠিক? প্রাণ প্রিয় মুসলমান ভাইয়েরা, আমাদেরকেও চলে যেতে হবে, কিন্তু আল্লাহ পাকের বিধানটা যদি আমরা কার্যকর করে যাই, আল্লাহ পাকের হুকুম যদি আমরা এই দুনিয়াতে মেনে যাই, তাহলে আমাদের জন্য বড় সুন্দর এক জীবন আমাদের সামনে অপেক্ষমান।
কি বলেন, ঠিক না বেঠিক? দুনিয়ায় থাকবো কয়দিন আর আসি কয়দিন, আর সামনে থাকতে হবে কত বছর, কবরে কত বছর থাকতে হবে, হাসরের ময়দানে তো পঞ্চাশ হাজার বছর, হাসরের ময়দানে কয় হাজার বছর? পঞ্চাশ হাজার বছর। এই জন্য প্রাণপ্রিয় মুসলমান ভাইরা, আখিরাতের জন্য আমরা কিছু কামাই করা শুরু করে দেই। কারা কারা আখিরাতের জন্য কামাই করতে চান হাত উঁচু করে আল্লাহ তাআলাকে দেখায় দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিল বলেন জিন্দাবাদ। আজকের মাহফিল আল্লাহ তাআলা কবুল করেন, হাত নামান। প্রাণ প্রিয় মুসলমান ভাইরা, অল্প সময়ের কথা, দুই একটি আমলের কথা আপনাদেরকে বলে দেই ফাঁকি। আল্লাহ তাআলা কালামে পাকের ভিতরে সূরা ইখলাস নাযিল করেছেন, আমাদের মুখস্থ আছে, কি বলেন ঠিক না ঠিক? সূরা ইখলাস যদি কোনো ব্যক্তি তিনবার পাঠ করে, কয়বার? তিনবার যদি কোনো ব্যক্তি সূরা ইখলাস পাঠ করে, এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়বার পাঠ করলে এক খতম? সবাই বলেন কয়বার পাঠ করলে? পাঠ করেন কিনা আপনার স্ত্রীকে শিখাই দেন, আপনার সন্তানকে শিখাই দেন, আপনার বন্ধুকে শিখাই দেন, আপনার প্রতিবেশীকে শিখাই দেন, সমস্ত মানুষকে শিখাই দেন, সব মানুষ যেন সূরা ইখলাস তিলাওয়াত করতে থাকে। দশ বার তিলাওয়াত করলে জান্নাতে একটা বাড়ি হবে, সুবহানাল্লাহ বলেন। দশ বার তিলাওয়াত করলে জান্নাতে একটা বাড়ি হবে। প্রতিদিন একশত বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সবাই আমার সঙ্গে পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দৈনিক একশত বার পাঠ করবেন। কয়বার? সবাই বলেন। এটা কি অনেক বড় না ছোট? ছোট না? পাঠ করা যাবে না ইনশাআল্লাহ? হাদিস শরীফের ভিতরে আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি দৈনিক একশত বার পাঠ করে, তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, আল্লাহ তাআলা তার গুনাহ খাতা মাফ করে দিবে। সব মানুষকে শিখাই দেন। এই ছোট ছোট আমলগুলো আমরা ছেড়ে দিয়েছি। যে মানুষ ছোট আমল করে না, সেই মানুষের কাছ থেকে বড় আমল কি চাওয়া যাবে বলেন? এই জন্য মানুষদেরকে ছোট আমলের দিকে নেওয়া হয়। ভাই, ছোট আমলটা শুরু করেন, এরপরে আস্তে আস্তে আপনি বড় আমলের দিকে যাবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া যাবে না। সামনে আপনার আর নামাজ পড়া লাগবে না। এই আর অল্প কয়টা দিন, অল্প কয়টা দিন আপনি আল্লাহ তাআলাকে সিজদা করবেন।
অল্প কয়টা দিন আল্লাহ তাআলাকে সিজদা করবেন। একজন মানুষ যখন আল্লাহ তাআলাকে সিজদা করে তখন আল্লাহ তাআলার অনেক কাছে চলে যায়, অনেক নিকট এসে চলে যায়। একজন বান্দা যখন আল্লাহ তাআলাকে সিজদা করে, কেমন যেন আল্লাহ তাআলা তার রহমতের রহমতের হাতটা কেমন যেন তার পিঠের উপরে কেমন যেন বুলায় দেয়। আমার বান্দা, তুই আমাকে সিজদা করো, তোর কি অসুবিধা, যা তোর গুনাহ খাতা মাফ করে দিলাম, যা তোর অসুবিধা দূর করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণ প্রিয় মুসলমান ভাইয়েরা, দুনিয়ায় আজ আছি কাল থাকবো না। এখন এখান থেকে আমরা উঠে বাসা পর্যন্ত যেতে পারবো গ্যারান্টি নেই। কি কথা বলেন, আছে গ্যারান্টি? একটা জুতা কিনলে তারও গ্যারান্টি আছে, একটা টুপিরও গ্যারান্টি আছে, একটা রুমালেরও গ্যারান্টি আছে, কিন্তু কিন্তু আমাদের কোনো গ্যারান্টি নেই, আমাদের কোনো গ্যারান্টি নেই। যে কোনো সময় আমাদেরকে দুনিয়া ছেড়ে দিতে হবে। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসলো, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের ভিতরে জানায় দিয়েছেন, আম কুনতুম শুহাদা ইয হাদারা ইয়াকুব আল মাউত ইয ক্বালা লিবানিহি মা তা'বুদুনা মিন বা'দি ক্বালু না'বুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইকা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা ইলাহান ওয়াহিদা ওয়া নাহনু লাহু মুসলিমুন। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তেকালের সময় যখন ঘনিয়ে আসলো, তখন তিনি তার সন্তানদেরকে ডাকলেন। আমার প্রাণ প্রিয় মুসলমান ভাইয়েরা, খুব খেয়াল করেন, আজ আমরা চাই আমাদের সন্তানদেরকে, আমাদের বিবিদেরকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করে রেখে যেতে চাই, কি বলেন তাই না? সবাই চাই খালি প্রতিষ্ঠিত করতে, কিন্তু প্রতিষ্ঠিত আপনি কি হালাল ভাবে করলেন নাকি হারাম ভাবে করছেন, এটা খেয়াল করার বিষয়। আমরা প্রত্যেকটা মানুষ দুনিয়া থেকে বিদায় নেব। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ইন্তেকালের সময় যখন ঘনিয়ে আসলো, তখন তিনি তার সন্তানদেরকে ডাকলেন, হে আমার সন্তানেরা, আমার বিদায়ের সময় তো নিকটবর্তী, আমি যখন এখান থেকে চলে যাব তোমরা কার ইবাদত করবা? আল্লাহু আকবার। এই স্বীকৃতি আপনি আপনার বিবির কাছ থেকে নেবেন। এই আমার বিবি, এই আমার সন্তানেরা, আমি তো বিদায় নিয়ে চলে যাচ্ছি, আমি তো বিদায় নিয়ে চলে যাব, আমার পরে তোমরা কার ইবাদত করবা? তাদের কাছ থেকে আপনি স্বীকৃতি নিয়ে যান যে হ্যাঁ, তারা যেন স্বীকৃতি দেয় আমরা এক আল্লাহর ইবাদত করব।
ওনার সন্তানেরা সবাই জানায় দিলেন, ক্বালু না'বুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইকা। সন্তানরা সবাই জানাই দিলেন, আপনার যিনি ইলাহ, আপনার পূর্বপুরুষদের ইলাহ, ইব্রাহিমের ইলাহ, ইসহাকের ইলাহ, এক ইলাহ, ইলাহা ওয়াহিদা, এক ইলাহের আমরা ইবাদত করব। কয় ইলাহ? সবাই জোরে বলেন, ইলাহ কয়জন? জোরে বলেন, ইলাহ কয়জন? মানতে হবে কয়জন ইলাহ? একজন ইলাহ। একজন ইলাহের ইবাদত করবেন। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সমস্ত সন্তানরা এই কথা বললেন। তিনি ইন্তেকালের আগে এই স্বীকৃতি নিয়েছেন। আমাদেরও এক ইলাহের ইবাদত করা। আমাদের মনের ভিতরে কিন্তু একজন বসবাস করে, আমাদের মনের ভিতরে কিন্তু একজন কি করে, আমাদের অন্তরে একজন বসবাস করে। আমাদের যে অন্তরটা, সেও আমাদেরকে বিভিন্ন দিকে চালায়। অন্তরকেও ওই ইলাহের ইলাহ যেটা বলেছেন কালামে পাকের ভিতরে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে যেটা বলেছেন, এইটার উপরে আমাদেরকে আসতে হবে। কি বলেন, ঠিক না বেঠিক? খালি নাম নিলাম আব্দুল্লাহ, আব্দুর রহমান, ব্যাস, আর এদিকে সমস্ত অন্যায় কাজ, সমস্ত অশ্লীল কাজ, সমস্ত মন্দ কাজ আমি করতেছি, আর এদিকে আমার নাম আব্দুল্লাহ, এদিকে আমার নাম আব্দুর রহমান। এই নাম দিয়ে কি হবে? এই নাম দিয়ে কাজে আসবে না, ভিতরে জিনিস থাকা লাগবে। কি বলেন, ঠিক না বেঠিক? খালি নাম থাকলে কাজ হবে না, নামের সাথে সাথে কাজও লাগবে। এই জন্য প্রাণপ্রিয় মুসলমান ভাইরা, দুনিয়া থেকে আমাদেরকে অবশ্যই বিদায় নিতে হবে। বেশি সময় দুনিয়াতে আপনার কাজ করতে হবে না। আল্লাহ তাআলা যে সমস্ত কাজের হুকুম করেছেন সমস্ত কাজগুলিকে নিজের কাজ মনে করেন, আর যেই কাজগুলিকে আল্লাহ তাআলা নিষেধ করেছেন ওটা নিষিদ্ধ এরিয়া, ওই নিষিদ্ধ এরিয়ার ভিতরে, নিষিদ্ধ এলাকার ভিতরে যাওয়ার চেষ্টা করেন না। মদ আমরা খাবো না, জুয়া আমরা খেলবো না, কথা বলে না, মদ আমরা খাবো না, জুয়া আমরা খেলবো না, কোনো মানুষকে কষ্ট দেব না, স্ত্রীকে কষ্ট দিব না, মা বাপকে কষ্ট দিব না, সন্তানকে কষ্ট দিব না, প্রতিবেশীকে কষ্ট দিব না, কোনো মানুষকে আমি কষ্ট দিব না। এটা আমার সিদ্ধান্ত হবে। আজকের এই মাহফিল থেকে একটা সিদ্ধান্ত নেন, আমি কারোর কষ্টের কারণ হব, কাউকে আমি কষ্ট দিব না। প্রকৃত মুসলিম তো ওই ব্যক্তি, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার জবান থেকে এবং হাত থেকে অপর মুসলমান নিরাপদ, সেই হলো প্রকৃত মুসলিম। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমি কাউকে কষ্ট দিব না। আমি কষ্ট পেতে পারি, কিন্তু আমি কাউকে কষ্ট দিব না। এইভাবে আমাদেরকে যদি আমরা চলতে থাকি, আর চলতে চলতে মালাকুল মউত যদি আমাদের কাছে এসে যান, মালাকুল মউত যদি আমাদের কাছে এসে যান, তাহলে আমাদের জবান থেকে কালিমা বের করে দিবেন কে? আল্লাহ তাআলা। আমাদের জবান থেকে আল্লাহ তাআলা কালিমা বের করে দিবেন, যার শেষ শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, দাখালাল জান্নাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কেউ নেই, আমি আর কাউকে মানি না, মানি না, মানব না, মানি না, মানব না, আল্লাহ ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কেউ নেই, আমি মানি না, মানব না। এই স্বীকৃতি নিয়ে একজন মানুষ যদি দুনিয়া থেকে বের হয়ে যেতে পারে, কবরের আযাব হবে না, কিয়ামতের ময়দানে তার কোনো চিন্তা নাই, সে পুলসিরাত বিদ্যুৎ গতিতে পার হয়ে যাবে, বিনা হিসেবে জান্নাতের ভিতরে ঢুকে যাবে। কি বলেন, জান্নাতে যাওয়া দরকার আছে না নেই? জাহান্নাম থেকে আমাদের বাঁচা দরকার আর জান্নাতে যাওয়া দরকার। এই জন্য আসুন প্রাণ প্রিয় মুসলমান ভাইয়েরা, নামাজের পরে নামাজের আগে আরো অনেক বড় বড় আলেমরা তারা আলোচনা রাখবেন, অনেক সুন্দর সুন্দর নসিহত তারা আপনাদেরকে শোনাবেন। প্রিয় এলাকাবাসী, এখনো যারা আপনারা আসেন নাই, আপনারা মাহফিলে চলে আসুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আজকে যতটুকু আমরা আলোচনা বললাম, শুনলাম, আমাকে এবং আপনাদের সকলকে মনে রাখার, আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।